বাবাজান কেবলার সিফতাবলী, গুণাবলী কোন আওলাদ আহলের মধ্যে থাকে, যদি তারা ভুলও করে থাকেন, অন্যায়ও করে থাকেন, যদি তারা ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, কোরআন ও হাদিস শরীফের আলোকে আলোচনার মাধ্যমে, বাবাজান কেবলা বলেন নাই, আমি ঈমান আনেছি কোরআন ও হাদিস শরীফের উপর? কোরআন ও হাদিস শরীফের আলোকে আলোচনার মাধ্যমে বাবাজান কেবলার নির্দেশিকা অনুযায়ী যদি তারা তওবা করে নেয়, ক্ষমা চেয়ে নেয়, তাহলে অবশ্যই আমি আওলাদ আহলকে মানব এবং আমার সমস্ত অনুসারী মুরিদান তাদের কাছে হাওলা করব। যদি তারা আলোচনা কমও করতে পারে, গুছগাছ করে নাও বলতে পারে, যদি শুধুমাত্র তাদের মধ্যে যদি জামানার মুজাদ্দেদ যাহা তিনি আমাদেরকে দান করে গেছেন, এই মান্যতারে যদি থাকে, আমি অবশ্যই আমার মুরিদান অনুসারী নিয়ে তাদের কাছে আত্মসমর্পণ করব। এখন আমাকে দেখে।